জীবন থেকে খারাপ সময়গুলো কেন জানি যেতেই চায় না, পিছু ধরে রাখে। এই যে কিছুদিন আগেই আমার ওই বিড়ালটা অসুস্থ ছিল, এখন আবার এই বিড়ালটা অসুস্থ। হঠাৎ করেই কিচ্ছু খাচ্ছে না দুই দিন যাবৎ। এমনিতে মাঝে মাঝে ওদের মুড সুইং হয়, তখন দেখা যায় ওরা স্বাভাবিকের তুলনায় একটু কম খায়, কিন্তু ও একেবারেই খাচ্ছে না। এই জন্য বাধ্য হয়ে এখন নিয়ে যাচ্ছি ভ্যাটের কাছে। আর ওর শরীরটাও একটু অস্বাভাবিক গরম লাগতেছিল, এই জন্য ভাবলাম যে ভিতরে হয়তো ওর জ্বর আছে। আর আমার দুইটা বিড়ালকেই নিয়ে যাইতে হইতো, মানে কৃমির ওষুধ খাওয়ানোর জন্য, বাট আমি দুইটাকে একসাথে নিয়ে যাইতে পারবো না, এই জন্য আজকে ওকে নিয়ে গেলাম। দুই দিন পর অবশ্য আমার আবার যাইতে হবে, তখন ওকে খাওয়াই নিয়ে আসবো। যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার বিড়ালটার জন্য একটু দোয়া করবেন, ওরা অসুস্থ হইলে কেন জানি ভিতর থেকে ভালো লাগে না। পর ওকে ঝুড়িতে ভরে বের হয়ে যাই। আর রাস্তার কথা কি বলবো, আমাদের এই রাস্তায় অল টাইম জ্যাম থাকে, যখনই বের হব জ্যাম পাবোই। এই জন্য রাস্তায়ও বের হইতে মন চায় না, মানে রোজা রমজানের দিনে এত জ্যামে বসে থাকতে কার ভালো লাগে বলেন, অনেক বেশি টায়ার্ড লাগে। আর জ্যামের সাথে সাথে তো রাস্তার অবস্থা ভয়ঙ্কর ভাবে খারাপ, এত বেশি ঝাঁকি খাওয়া লাগে। আমার বিড়ালটা তো এমনিই রাস্তায় বের হয়েছে ভয় পাইতেছে, ঝাঁকি খেয়ে আরো ভয় পাইতেছিল। এই এতটুকু রাস্তা যাইতে আমার প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে। এনিওয়ে ফাইনালি জ্যামটা ছুটে এরপর আমরা ক্লিনিকের কাছাকাছি চলে যাই। আর এই যে আমি ক্লিনিকেও চলে আসছি। আমি তখন ওয়েট করতেছিলাম, কারণ আমার আগে আরো অনেকগুলো ক্যাটের সিরিয়াল ছিল, ওদেরকে দেখতেছিল। এই জন্য আমি তখন বসে বসে ওকে আদর করতেছিলাম, কিন্তু ও তখন অনেক ভয় পাইতেছিল। এরপর আমার সিরিয়াল আসার পর আমি ওকে দেখাইলাম, ভাইয়া ওর জ্বর মাপলো, ওর ওয়েট মাপলো, কিন্তু সবকিছু স্বাভাবিক, ওর খারাপ কোনো লক্ষণ ধরা পড়ে নাই। বাট ও কেন খাচ্ছিল না সেটা বুঝতে পারতেছিলাম না। এরপর ওকে কৃমির ওষুধ খাওয়ায় দেয়। পেটে নাকি মাঝে মাঝে কৃমির সমস্যা হইলে বিড়ালরা খেতে চায় না। ভাইয়া আমাকে বলেছিল যে ও যেহেতু একেবারেই খেতে চাচ্ছে না তাহলে ওকে স্যালাইন দিতে হবে, বাট আমি স্যালাইনটা দেওয়াই নাই, আমার কেন জানি ভয় লাগতেছিল। কারণ আমি ভেবেছিলাম যদি কৃমির কোনো সমস্যা হয়ে থাকে, যেহেতু কৃমির ওষুধ আজকে খাওয়াই নিলাম, দুই একদিনের ভিতরেই ঠিক হয়ে যাবে, আর যদি না ঠিক হয় তখন না হয় স্যালাইনটা দিয়ে দিব। এরপর ভাইয়া আমাকে একটা শিরিষ দিয়ে দেয়, যেন ও যদি না খায় তাহলে জোর করে যেন আমি খাওয়াই দিই কিছু হলেও। আমার বিড়ালটাকে ভাইয়া এই ট্রিটটা দিয়েছিল, কিন্তু ভাইয়ার হাতে একদমই খায় নাই। পরে আমি ওকে যখন বাইরে নিয়ে এসে আমি ট্রাই করলাম, তখন দেখি যে আমার হাতে একটু একটু খাচ্ছিল। জাস্ট দেখেন কি মুড নিয়ে বসে আছে, মানে ওর পিছে পিছে আমার ঘুরতে হইতেছে। আর আমার এই বিড়ালটা এমনিও একটু মুডি টাইপের বিড়াল, মানে মানুষ পছন্দ করে না, আদর পছন্দ করে না, অন্য কোনো বিড়াল পছন্দ করে না, নিজে নিজে থাকতে পছন্দ করে বেশি। ওর ফেস দেখলেই বোঝা যায় যে ওর জিদ একটু বেশি। ডক্টর দেখানো শেষ হয়ে গেলে আমি ওকে বাইরে নিয়ে এসে একটু বসছিলাম, কারণ নতুন পরিবেশে একটু বাইরের আলোতে যেন ওর একটু ভালো লাগে, এই জন্য ওকে নিয়ে প্রায় এক ঘন্টার মতো টাইম স্পেন্ড করি বাইরে দাঁড়ায় দাঁড়ায়। নতুন পরিবেশে ওর কাছে সবকিছু নতুন নতুন লাগতেছিল, এই জন্য চারপাশ ঘুরে ঘুরে দেখতেছিল। আর এইদিকে একটা বিড়াল দেখছে বাইরের, ওইটার দিকে তাকায় আসিল। বাইরে অনেকক্ষণ থাকার পর ওকে নিয়ে আমি চলে যাই রিক্সা নেওয়ার জন্য, বাট বাইরে এসে আমি একদমই রিক্সা পাচ্ছিলাম না। দেখেন কি বড় জ্যাম তখনও ছিল। ভাগ্য ভালো রাস্তার ওই পাশে জ্যামটা ছিল, আমাদের রাস্তার এই পাশে থাকলে তো যাইতেই পারতাম না বাসায়। ওকে নিয়ে ঝাঁকি খাইতে খাইতে বাসায় অবশেষে পৌঁছাই। এরপর আমি ঝুড়ি থেকে ওকে বের করি, তারপর ওকে একটু রেস্ট করতে সময় দেই। বাইরে থেকে আসছে ও যেন একটু স্বাভাবিক হয়, কিন্তু ওর জিদ একদমই কমে নাই। দেখেন ওকে কিভাবে মারে, মানে শরীর ভালো না কিন্তু ওর জিদ কমে না। এরপর আমি ট্রিটটা একটু চিকুকেও খাওয়াই দেই, কারণ ও তো মাশাল্লাহ দিলে এমনি খাইতে পছন্দ করে বেশি, এই জন্য ওকে একটু খাওয়াই দেই। ওকে কিন্তু দিছি, তারপর ওর মুখ থেকে নিয়ে তারপর খাচ্ছিল। এরপর আমি ঝটপট করে একটু চিকেন সিদ্ধ বসায় দেই, কারণ ওটা আমাকে ম্যাশ করে ওকে খাওয়াই দিতে হবে, কারণ সকাল থেকে ও কিচ্ছু খায় না। এভাবেই আমি ওকে প্রায় দুই সপ্তাহের মতো জোর করে খাওয়াই দিছি। এনিওয়ে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।